নমস্কার সবাইকে, Swade sampurna নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে তৈরি করব একটু অন্য স্বাদের মালপোয়া। তাহলে দেখতে থাকুন কিভাবে এটি তৈরি করেছি। প্রথমে একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি পরিমাণ ময়দা, আর নিয়েছি সেই একই বাটির একই পরিমাণ সুজি, আর নিয়েছি হাফ বাটি চিনি। দিয়ে দিচ্ছি সামান্য লবণ, কিছুটা মৌরিকে হালকা ভেজে সামান্য গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিচ্ছি মৌরিটা। এবার সব উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে নেব। রুম টেম্পারেচারে থাকা দুধ দিয়ে সব উপকরণগুলো মিশিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ঘি, যাতে খাওয়ার সময় ঘিয়ের ফ্লেভারটা পাওয়া যায়। আর দিচ্ছি খুব সামান্য গোলাপ জল। একটি দোকানে খেয়েছিলাম, এই গোলাপ জলের ফ্লেভারটা মালপোয়ার মধ্যে আমার ভালো লেগেছিল, তাই আমিও আজ তৈরি করার সময় ব্যবহার করলাম। এটা অপশনাল, আপনারা স্কিপ করতে পারেন। পুরো ব্যাটারটা দুধ দিয়ে ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মেন ইনগ্রিডিয়েন্টস তালের পাল্প। এখানে আমি বড় চামচের 3-4 চামচ মতো তালের শাঁস ব্যবহার করেছি। তালের শাঁসটা দেওয়ার সঙ্গে সঙ্গে ব্যাটারের কালারটাও খুব সুন্দর হয়ে গেছে। তাহলে চলুন পুরো শাঁসটা ব্যাটারের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিই। পুরো ব্যাটারটা রেডি হয়ে যাওয়ার পর আমি এটাকে 1 ঘন্টা রেস্টে রেখে দিয়েছি। কড়াই চাপিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি। এবার মালপোয়াগুলো ভেজে নেব। তাল দেওয়ার কারণে মালপোয়ার কালারটাও কিন্তু দারুণ এসেছে। এই একইভাবে বাকি মালপোয়াগুলো ভেজে নেব। পাশ থেকে তেলটা উপরে দিয়ে দিচ্ছি। মালপোয়াগুলো কত সুন্দর ফুলে উঠেছে। হালকা লাল লাল করে ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে, একইভাবে বাকিগুলো ভেজে নেব। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হবে পরবর্তী আরও একটি নতুন ভিডিওর সঙ্গে নিয়ে। ততক্ষণ টাটা।